ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ হলেন পবিত্র, আল্লাহ অপবিত্র কোনো জিনিস গ্রহণ করে না। তোমার নামাজের মধ্যে ত্রুটি, তোমার যাকাতের মধ্যে ত্রুটি, তোমার নামাজের মধ্যে ত্রুটি, ইবাদতের মধ্যে ত্রুটি, তোমার আওয়াবিনের ত্রুটি, তেলাওয়াতের ত্রুটি, যাকাতের মধ্যে ত্রুটি, এমন কোনো আমল নাই যে আমলের মধ্যে বাবা ত্রুটি নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার আমার আমলের মধ্যে যদি বিন্দু পরিমাণ ত্রুটি থাকে, ওই ত্রুটিযুক্ত আমল দিয়া কোনোদিন জান্নাতের আশা করতে পারবা না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, অনুরোধ করে বলে যাই মা, এখনো সময় আছে, জবানের হেফাজত করো। এই জবান দিয়া কোনোদিন স্বামীর মনে কষ্ট দিও না রে মা। নবী আমার বলেন, আমি মেরাজের রাত্রিতে যখন কবরগুলি দেখতেছিলাম, কবরের আযাবগুলি দেখলাম, একটা মহিলাকে রাআইতু ইমরাআতান মুআল্লাকাতান বিলিসানিহা, একটা মহিলার জিহ্বাটা বের করে ওই মহিলাটাকে জিহ্বার সঙ্গে ঝুলাইয়া রাখা হয়েছে, আর এই জবানের মধ্যে আগুন দেওয়া হচ্ছে, গরম পানি। কেমন গরম পানি? যেই গরম পানি এক ফোঁটা দুনিয়ায় পড়লে দুনিয়া কিয়ামত পর্যন্ত আর কোনো গাছ জন্মাইত না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামাহু ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا
وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأرواحنا ومولانا وأولانا محمدا عبد الله ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم. صدق الله العظيم. সবাই দুরূদ শরীফ পড়েন। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কওলান সাদীদা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর সঠিক কথা বলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কওলান সাদীদা। ওরে ঈমানদারের দল, তোমরা আল্লাহকে ভয় করো আর জবান দিয়া সঠিক কথা বলো। এই দুইটা কাজ যদি বান্দা করতে পারো, আল্লাহ তাআলা বলেন ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমাদের গোটা জিন্দেগীর আমলগুলোকে আমি সংশোধন করে দিব, আর তোমাদের জীবনে ঘটে যাওয়া গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। কি মজার আজীব বয়ান আল্লাহ পাক করলেন। আল্লাহ পাকের ভয়, এই ভয়ের জায়গা হলো কলব। আল্লাহ পাক বলে তোর কলবে আমি আল্লাহর ভয় পয়দা কর, আর এই জবান দিয়া সঠিক কথা বল, এই জবান দিয়া সহি কথা বলো, সঠিক কথা বলো। অন্তরে আমি আল্লাহর ভয়, জবান দিয়া সঠিক কথা। আল্লাহ পাক বলে বড় বড় দুইটা পুরস্কার আমি দিব। নাম্বার এক, তোর গোটা জিন্দিগির ত্রুটি যুক্ত আমলগুলো আমি ত্রুটি মুক্ত করে দিব। আর তোদের সবচেয়ে বড় সমস্যা, আমি আল্লাহর কাছে আমি আল্লাহর কুরব নৈকট্য হাসিল করার জন্যে আর জান্নাতে যাওয়ার জন্য সেটা হলো গুনাহ। আল্লাহ পাক বলে, বান্দা আমি তো চাইয়া দেখি তোর হাতের গুনাহ, তোর পায়ের গুনাহ, তোর চেহারার গুনাহ, চোখের গুনাহ, তোর জবানের গুনাহ, কানের গুনাহ। বান্দা আমি তোরে বড় আদর করে বানাইছি, আমি আল্লাহ তোরে বড় সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ তোকে বানাইছি জান্নাতি দেওয়ার জন্য। যখন আমি তাকায় দেখি আমার বান্দার হাতেও গুনাহ, পায়েও গুনাহ, আমার বান্দার চোখে গুনাহ, কানে গুনাহ, আমার জান্নাত কাঁদতে থাকে, আমার মালিক জাহান্নামের দিকে যাচ্ছে, আমার মালিক জাহান্নামের বাসিন্দা হয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলে, বান্দা আমি তখন চাই আমার বান্দার গুনাহগুলো যেন আমি মাফ করে দিতে পারি। আল্লাহর নবী বলে, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাইহি বিল-লাইল। আল্লাহ তাআলা রাতের বেলা যখন হয় দুইটা হাত দুনিয়ার দিকে বিছায়া দেয় আর বলে, ও আমার বান্দারা, দিনের বেলা যা গুনাহ হইছে আমার কাছে খালি ঠোঁটটা একটু বাঁকা কইরা বল, আল্লাহ বলে মাফ করে দাও। আল্লাহ বলে, আমার জাতের কসম, আমার সিফাতের কসম, আমার জালালিয়াতের কসম, বান্দা তুই বলতে দেরি, তোর সারা দিনের গুনাহগুলো আমি রাত্রে মাফ করতে দেরি করি। সুম্মা ইয়াবসুতু ইয়াদাইহি বিন-নাহার। আল্লাহ তাআলা বলে, বান্দা, নবী আমার বলেন, যখন দিনের বেলা হয় আল্লাহ পাক আবার দুইটা হাত পৃথিবীর দিকে বাড়ায় দেন আর বলে, রাতের বেলা যারা গুনাহ করছো তওবা করো। যখন বান্দারা আল্লাহর কাছে ঠোঁট নেড়ে বলে, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও, সারা রাত্রে করা গুনাহগুলো আল্লাহ পাক এক সেকেন্ডে মাফ করে দে। এই জন্য বাবা, জবান এটা অনেক দামি জিনিস। তুমি মসজিদের ইমাম হতে পারো, খতিব হতে পারো, মুফতি হতে পারো, মুহাদ্দিস হতে পারো, তুমি যুগশ্রেষ্ঠ ওলি হতে পারো, গাউস কুতুব হতে পারো, বাতাসের উপর দিয়ে উঠতে পারো, পানির উপরে নামাজ পড়তে পারো। আল্লাহর কসম, তোমার জবান যদি ঠিক না থাকে, এই জবান দিয়ে কারো গীবত করো, এই জবান দিয়ে মিথ্যা কথা বলো, এই জবান দিয়ে চুগলখড়ি করো, আল্লাহর কসম তোমার ওলিয়ত্ব কোনো কাজ হবে না, তোমার কুতুবগিরি কোনো কাজ হবে না, ইমামতি কোনো লাভ হবে না, খতিবগিরি কোনো কাজ হবে না, যতদিন পর্যন্ত তোমার জবান ঠিক না হবে। আল্লাহর কসম তোমার সমস্ত আমল বরবাদ। জবান ঠিক করো। মদিনার নবী বলেন, সুসংবাদ শোনায়, আমার যে উম্মতের জবানের হেফাজত হবে তার সমস্ত আমলগুলো স্বয়ং আল্লাহ সংশোধন করে, একটা আমলেও ত্রুটি থাকবে না, ত্রুটি মুক্ত আমল করে দিবেন। দোস্ত, আজ বহু আলেম এই জবানের কারণে তার এলেম বাতিল হয়ে যাচ্ছে, বহুত ওলি তার ওলিয়ত বাতিল হয়ে যাচ্ছে এই জবান নিজের কন্ট্রোলে না থাকার কারণে, জবান হেফাজতে না থাকার কারণে। এই জন্য দোস্ত, জবানকে কন্ট্রোলে আনেন, জবানকে হেফাজত করেন। আমাদের মতো বহু আলেম ওলামা, আজকে আমরা মাইকের সামনে বসে অনেক আলেম ওলামাদের গীবত শেখায়েত করি না। দোস্ত, আমি মুফতি আশরাফুল আলম obaydi তোমার প্রতি একটা পরামর্শ দিতে চাই, তুমি যদি বিন্দু পরিমাণ এলেম নিয়ে এই ময়দানে কাজ করো, এই মাইকের সামনে বসে কোনো আলেমের গীবত করো না। কারণ আল্লাহ তাআলা বলছেন, যারা জবানের হেফাজত করবে আমি তার গোটা জিন্দিগির আমল সংশোধন করে দিব। জবানের হেফাজত যার না হবে তার গোটা জিন্দিগির আমলগুলি ত্রুটিযুক্ত। কি কথা ঠিক কিনা কও? ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ হলেন পবিত্র, আল্লাহ অপবিত্র কোনো জিনিস গ্রহণ করে না। তোমার নামাজের মধ্যে ত্রুটি, তোমার যাকাতের মধ্যে ত্রুটি, তোমার নামাজের মধ্যে ত্রুটি, ইবাদতের মধ্যে ত্রুটি, তোমার আওয়াবিনের ত্রুটি, তেলাওয়াতের ত্রুটি, যাকাতের মধ্যে ত্রুটি, এমন কোনো আমল নাই যে আমলের মধ্যে বাবা ত্রুটি নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার আমার আমলের মধ্যে যদি বিন্দু পরিমাণ ত্রুটি থাকে, ওই ত্রুটিযুক্ত আমল দিয়া কোনোদিন জান্নাতের আশা করতে পারবা না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, অনুরোধ করে বলে যাই মা, এখনো সময় আছে, জবানের হেফাজত করো। এই জবান দিয়া কোনোদিন স্বামীর মনে কষ্ট দিও না রে মা। নবী আমার বলেন, আমি মেরাজের রাত্রিতে যখন কবরগুলি দেখতেছিলাম, কবরের আযাবগুলি দেখলাম, একটা মহিলাকে রাআইতু ইমরাতান মুআল্লাকাতান বিলিসানিহা, একটা মহিলার জিহ্বাটা বের করে ওই মহিলাটাকে জিহ্বার সঙ্গে ঝুলাইয়া রাখা হয়েছে, আর এই জবানের মধ্যে আগুন দেওয়া হচ্ছে, গরম পানি। কেমন গরম পানি? যেই গরম পানি এক ফোঁটা দুনিয়ায় পড়লে দুনিয়ায় কিয়ামত পর্যন্ত আর কোনো গাছ জন্মাইত না। নবী জিজ্ঞেস করলেন, ও জিবরাইল, এই মহিলাটাকে জিহ্বা বের করে ঝুলাইয়া রাখা হয়েছে কেন? এই জিহ্বাটা বের করে জিহ্বার সঙ্গে ঝুলাইয়া রাখা হলো, আর তার কণ্ঠের মধ্যে জাহান্নামের গরম পানি ঢালা হচ্ছে গেল। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটার একটা অপরাধ, তার এই জবান দিয়া স্বামীর মনে কষ্ট দিত, স্বামীর সঙ্গে এমন কথা বলতো যেই কথার দ্বারা স্বামী মনে ব্যথা পাইতো, এই কারণেই মহিলাকে আযাব দেওয়া হচ্ছে, কিয়ামত পর্যন্ত আযাব হবে। ওরে পর্দার আড়ালের আম্মা জানেরা, অনুরোধ করে বলে যাই মাই, জবান দিয়া কাউকে কষ্ট দিও না। মাওলানা তারিক জামিল সাহেব বলেন, পাকিস্তানে এক কবর খোদার সময় পাশের কবরের দেয়াল ভেঙে গেলে ওই কবর থেকে এমন আলো এ বাবা, যারা কবর খুঁজতেছিল দৌড়াই আসলো, আমিও গেলাম, যাইয়া দেখি হা হা আলোতে জায়গাটা আলোকিত হয়ে গেছে। ওই লোকটাকে জিজ্ঞেস করলাম এই আলো কোত্থেকে আসলো? কয় হুজুর এই কবর খুদার সময় পাশের কবরের দেয়াল ভেঙে গেছে, ওই কবর থেকে আলো বের হয়। হুজুর কান্দে আর বলে, বাবা তাড়াতাড়ি ওই ছিদ্রটা বন্ধ করিয়া দাও, এই আলো দুনিয়ার কোনো আলো না, এই আলো হইল আমার মাওলার জান্নাতের আলো। খোঁজ নিয়া দেখা গেল এই কবরটা কার? একজন মহিলার কবর। কত বছর আগে মারা গেল? 10 বছর আগে। কি করত? ওই মহিলার স্বামীর কাছে জিজ্ঞেস করার পরে বলে, হুজুর আমার স্ত্রীটা এত ভালো ছিল, এই জবান দিয়ে এমন কথা বলতো আমার মনটা খুশি হয়ে যাইত। 25 বছর সংসার করে কবরে চলে গেল, আল্লাহর কসম কোনদিন এই জবান দিয়ে আমারে কষ্ট দেয় নাই। এই জন্য এই জবান দিয়ে কাউকে কষ্ট দিবেন না, বলেন ইনশাআল্লাহ। ঠিক আছে তো ভাই? ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার ছাত্র শুয়াইব আহমদ আশ্রাফী আমার খুব স্নেহের, আমার নিজের কাছে রাইখাই তাকে আমি লেখাপড়া করাইছি। আমার সঙ্গে 4 বৎসর মাহফিলে মাহফিলে নিয়ে নিয়ে তাকে বয়ান শিখাইয়া, আমি তাকে প্রশিক্ষণ দেওয়াইয়া তারপরে এই মাহফিলের ময়দানে তাকে ছেড়েছি। সোহাইব আহমদ ভাইসা আসে নাই ওয়াজের ময়দানে, সোহাইব আহমদ ওয়াজের ময়দানে ভাইসা আসে নাই। সোহাইবের একজন মুরব্বী আছে, আমি মুফতি আশরাফুল আলম obaydi র কাছে শেখায়েত করো তার কোনো দোষ থাকলে। আমি ফখরের জন্য বলি না, গৌরবের জন্য বলি না। আমি আজকে অনেক বছর পর্যন্ত বুখারী পড়াই, আমি একজন শাইখুল হাদিস। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাকে 9 জন পীর সাহেব খেলাফত দিছে, 9 জন পীর সাহেব আমারে খেলাফত দিছে। তো আমি মুরিদ করাই না, এই জন্য আমার মুরিদান নাই। আমার এই স্নেহের সোহাইবকে আমি মাহফিলের প্রশিক্ষণ দেওয়াইয়া সোহবতি আফতা হইয়া আজকে সে ময়দানে বয়ান করে। তোমরা তো খালি দাওরা পাশ কইরা কুদ্দুরা ইফতার সার্টিফিকেট লইয়া মুফতি লাগাই দিয়া ময়দানে নেমে গেছো, ওয়াজ শিক্ষা কইরা ওয়াজের ময়দানে নামো নাই। এই জন্য কথা বলার লাগাম তোমাদের শিখা হয় নাই। কথা ঠিক কি রাখা?
মুফতি আশরাফুল আলম obaydi সাহেব।
এই দুনিয়াতে কোনো জিনিস শিক্ষা ছাড়া হয় না, কথা ঠিক কিনা বলেন? তুমি শিক্ষা না শিখা যদি রিক্সায় ওঠো, রিক্সা চাপ দিবা, রাস্তার পরিবর্তে গর্তে পড়বে।
কি ঠিক কিনা গান? গাড়ি চালাইতে পারো না, গাড়ির স্টার্টিং ধরো, চাবি ঘুরান দিবা, রাস্তার পরিবর্তে পুষ্কুনিতে নদীতে খালে পড়বে। কথা ঠিক কিনা গান? আজকে আমাদের এই সমাজে মাইন্ড করবেন না, আমাকে মাফ করে দিবেন, আপনাদের বুঝার জন্য বলতেছি, ওয়াজের ময়দানে আসার ক্ষেত্রেও একজন উস্তাদের পিছনে ঘুইরা ওয়াজ শিক্ষা প্রশিক্ষণ নিয়ে আসা অতীব প্রয়োজন। আর না হয় এখানে বসার পরে হাজার হাজার মানুষ দেখা তখন হামচুনি মা ডাঙ্গরি নিস, আমার চেয়ে আর কে বড় আছে, যা জবান দিয়ে আসে তাই বলতে থাকে, কারণ তার পিছনে কোনো ধাক্কা নাই, দোয়ার ধাক্কা নাই, মুরব্বীর হাত নাই, এই জন্য যা পারে তাই বলে। কথা ঠিক কে রাখা? আমার এই স্নেহের শুয়াইব আহমদ আশ্রাফী আমার সঙ্গে 3-4 বছর waz mahfile গেছে। আমার আগে দিয়া তাকে আমি বয়ান করাইছি, তার বয়ানের যেখানে ত্রুটি সেখানে সংশোধন করে দিছি। এইভাবে হইতে হইতে 3-4 বছর বয়ান শিখছে, গজল গাইছে আমার আগে দিয়া, গজলে যেখানে ত্রুটি দেখছি সেটা সংশোধন করছি, তেলাওয়াত করছে, তেলাওয়াতে যেখানে সমস্যা সেখানে আমি ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। সব কিছু ওকে হওয়ার পর তারপরে ময়দানে নামছে। সোয়াইব আহমদ আশরাফি বাংলা বই পইরা কারো ওয়াজ মুখস্থ কইরা ওয়াজের ময়দানে ওয়াজ করে না। কথা ঠিক কিনা কন? তার পিছনে একজন উস্তাদের দোয়া আছে, তার উস্তাদের ধাক্কা আছে। আলহামদুলিল্লাহ সে এগিয়ে যাবে, এগিয়ে যাবে।